রেশনকার্ড নিয়ে বড় নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার। এই নিয়মগুলি যদি আপনারা না মানেন তাহলে কিন্তু আপনারা পড়তে পারেন বড়সড় সমস্যায়। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী 31শে মে আগে কিন্তু এই কাজগুলি করে নিতে হবে। তো কী নতুন কাজগুলি জারি করেছে এই ভিডিওটিতে কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেশন কার্ডধারীদের জন্য কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার একাধিক পরিবর্তন এনেছে। এই নিয়মগুলো কার্যকর হবে 31শে মে 2025-এর আগে। তাই এখনই জেনে নিন নতুন নিয়মগুলি, যাতে কোনো সমস্যা না হয়। নিচে গুরুত্বপূর্ণ পয়েন্ট আকারে সব তুলে ধরা হলো। এই সম্পর্কে আরও কিছু তথ্য সম্পর্কে আজকে আলোচনা করতে পারি, এই ভিডিওটিতে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো 31শে মে 2025-এর মধ্যে সকল কার্ডধারীদের নিজের কার্ড আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে। সরকার নির্দেশ অনুযায়ী যাদের রেশন কার্ডে আধার যুক্ত নয় তাদের কার্ড কিন্তু বাতিলও হতে পারে। অনলাইন ও অফলাইন উভয় মাধ্যমে এই লিঙ্কিং করা যাবে। অনলাইনে লিঙ্ক করতে পারেন রাজ্য সরকারের খাদ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অথবা নিকটবর্তী রেশন দোকানে গিয়েও কিন্তু আপনারা এটি অনলাইনেও কিন্তু লিঙ্কটি করে নিতে পারবেন। সরকারের রেশন বন্টনে স্বচ্ছতা আনার জন্য আধার ভিত্তিক বায়োমেট্রিক বাধ্যতামূলক করেছে। এর মাধ্যমে ভুয়ো কার্ডধারীদের চিহ্নিত করে তাদের কার্ড বাতিলও কিন্তু করা হচ্ছে। বায়োমেট্রিক যাচাইয়ের জন্য রেশন কার্ড, আধার কার্ড, আঙ্গুলের ছাপ যাচাই বায়োমেট্রিক মেশিনে যায়। জায়গা ভেদে আরও অন্য কোনো না কোনো জিনিস চাওয়া হতে পারে ডিলারের কাছ থেকে। এই নতুন নিয়মটি কিন্তু জারি করেছে কেন্দ্রীয় সরকার। National food security act NFSA অনুযায়ী যাদের বার্ষিক আয় নির্দিষ্ট সীমার বেশি তারা রেশন পাওয়ার উপযুক্ত নন। 2025 সালে এই তালিকা নতুন করে যাচাই করা হচ্ছে। পরিবারের আয় সরকারি সীমার চেয়ে বেশি, সরকারি চাকরিজীবী সদস্য আছে, প্যান কার্ডে উচ্চ অর্থনৈতিক লেনদেন ধরা পড়েছে, নিজের গাড়ি থাকলে বা ইনকাম ট্যাক্স দিলে এই ফ্রি রেশন থেকে কিন্তু নামটি বাতিলও হয়ে যেতে পারে। 2025-এ 31শে মের আগে কিন্তু আপনারা লিঙ্কটি করে নেবেন। তাই একাধিক রাজ্য এখন ডিজিটাল রেশনকার্ড চালু করেছে, যেখানে QR code scan করেও রেশন তোলা যাবে। এতে কার্ড হারিয়ে গেলেও কিন্তু কোনো সমস্যা হবে না, মোবাইল কার্ডেই থাকবে। লেনদেনের স্বচ্ছতা বাড়বে, রেশন দোকানে সহজে রেকর্ড রাখা যাবে। যদি আপনার কার্ড ভুল থাকে, যেমন নাম, ঠিকানা বা পরিবারের সদস্য তথ্য, তাহলে কিন্তু 31শে মের আগেই আপনারা কিন্তু এটি সংশোধন করে আবার কিন্তু আবেদন করতে পারবেন। তো কোন রেশনকার্ড বাতিল হতে পারে? তো তথ্য ভুল থাকলে, আধার লিঙ্ক না করা থাকলে, একাধিক রেশনকার্ড থাকলে, আর এই সকল নিয়ম অবশ্যই মেনে চলতে হবে সকলকে। এবং যদি এই সকল নিয়মের মধ্যে কোনো একটিও না মানা হয় তাহলে আগামী দিনে সমস্যার সম্মুখীন হতে হবে। এবং যাদের এই কার্ডের মাধ্যমে পাওয়া সামগ্রীর মধ্যে সংসার নির্ভর, তাদের অবশ্যই উচিত আগে থেকে এই সতর্ক কিন্তু হয়ে যাওয়া। তো বুঝতে পারলেন আপনার যে কোন কোন কার্ডের মধ্যে কিন্তু নাম বাতিল হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে আর নতুন নিয়মগুলি কী কী জারি করেছে কেন্দ্রীয় সরকার। আর আপনারা কিন্তু লিঙ্ক না করে থাকলে এখনই তাড়াতাড়ি গিয়ে লিঙ্কটি করিয়ে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটুকু প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।